আসসালামু আলাইকুম, আইসিটি প্রথম পর্বে তোমাদের স্বাগত। তো আজকে থাকছে আইসিটি ইন্টার ICT chapter 3 সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি নিয়ে প্রথম পর্বে আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব আর কয়েকটা রূপান্তর করব। এক সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতি কিভাবে যাওয়া যায় সেটা নিয়ে রূপান্তর করব। আচ্ছা, শুরু করা যায়। একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে নন পজিশনাল। একটা হচ্ছে মান ইম্পর্টেন্ট, আর একটা হচ্ছে মান ইম্পর্টেন্ট নয় এমন। তা আমরা সবসময় এই অধ্যায়ে যেটা করব সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি করব, এটা করব। আর পজিশনাল সংখ্যা যদি একটা উদাহরণ দিই তাহলে 529.32। তো এখানে তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্ট। একটাকে বলে রেডিক্স পয়েন্ট, মূল বিন্দু, রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট। আর প্রথম অংশ হচ্ছে MSD, sorry most significant digit, আর আরেকটা হচ্ছে least, LSD, least significant digit. আচ্ছা, এটি কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতি একটা সংখ্যা। একটা সংখ্যা যদি আমরা এটাকে 10 ভিত্তি দিই তাহলে এটা একটা পজিশনাল সংখ্যা পদ্ধতির একটা দশমিক সংখ্যা। আচ্ছা, পরবর্তীতে যাই। পজিশনাল সংখ্যা পদ্ধতি ভিত্তি অবস্থানের উপর ভিত্তি করে চার ভাগে ভাগ করা হয়: দশমিক, ডেসিমেল, বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমেল। আচ্ছা, প্রত্যেকটার মানগুলো আমরা যদি বলি দশমিকে, দশমিক বলতে আমরা 0 থেকে 9 পর্যন্ত বুঝি। আচ্ছা, এর মোট সংখ্যা কত? 10টা। 10টা, তার মানে এটাকে দশমিকের ভিত্তি হচ্ছে 10, ভিত্তি বা বেজ, ভিত্তি বা বেজ। আচ্ছা, বাইনারিতে আমরা দুইটা সংখ্যাকে বুঝি, 0 আর 1, 0 আর 1, এর ভিত্তি বা বেজ হচ্ছে 2। আচ্ছা, অক্টাল, অক্টাল মানে 8, অক্টাল মানে 8, 0 থেকে 7 পর্যন্ত মোট কয়টা সংখ্যা? 8টা সংখ্যা। তাহলে এর ভিত্তি বা বেজ হবে 8। আর হেক্সাডেসিমেল, হেক্সা মানে হচ্ছে 6 আর ডেসিমাল মানে 10, তার মানে মোট 16টা। 0 থেকে আমরা কত পর্যন্ত? আচ্ছা, 10 কে ধরা হয় 10 সমান সমান A 11 সমান সমান বি, 12 সমান সমান সি, 13 সমান সমান ডি, 14 সমান সমান ই, 15 সমান সমান এফ। তো আমাদের যখন আমরা 0 থেকে 9 পর্যন্ত যাব, 10-এর পর থেকে কিন্তু আমাদের এগুলো আসবে। তো 0 থেকে এফ পর্যন্ত, এফ পর্যন্ত এর বেস কত? বেস হচ্ছে 16। তো আমাদের বেস সম্পর্কে আলোচনা হলো। যদি একটা উদাহরণ দিই যে 7 2 ভিত্তি 10, এটা যদি বলি 1 0 0 1 0 ভিত্তি 2, এটা যদি বলি 5 8, আর এটা দিই 2a 2a 6। প্রত্যেকটা সংখ্যার উদাহরণ দশমিকে ভিত্তি 10 থাকবে, বাইনারিতে 2 থাকবে, অক্টালে 8, আর হচ্ছে হেক্সাডেসিমালে 16। আচ্ছা, তারপর এবার আমরা ডেসিমেল থেকে ডেসিমেল টু বাইনারিতে রূপান্তর করব, বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারিতে রূপান্তর করার আগে ডেসিমেলে ছিল 0 থেকে 9 পর্যন্ত, বাইনারি থেকে 0 1, তার মানে দুইটা, ভিত্তি 2। তো আমরা যদি একটা ডেসিমেল সংখ্যা ধরো যে 25 25, এটারে কনভার্ট করে বাইনারিতে নেব, এটারে কনভার্ট করে বাইনারিতে নেব। কিভাবে নেব? তো আসি প্রথমে 25 রে ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? বাইনারির বেস দিয়ে। বাইনারির বেস কত? 2। 2 দিয়ে যখন ভাগ করব তখন 25 কতবার যায়? 12, 12 দুগুণি 24। তো আমরা এখানে 12 দেবো, আর যে ভাগশেষটা থেকে যাচ্ছে, ভাগশেষটা এখানে, ভাগশেষটা এখানে লিখে রাখবো। তারপর আবার যদি ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে 6 দুগুণি 12, ভাগশেষ কিছু থাকে না, 0। তারপর যদি আবার করি, 2 দিয়ে করি তাহলে যায় 3, 3 দুগুণি 6, ভাগশেষ কিছু থাকে না, 0। আবার যদি করি 2 একবার যায় আর ভাগশেষ 1 থেকে যায়। আবার যদি বলি, যদি করি তাহলে 2 একের ভিতর যায় না, এবার কিন্তু আর একের ভিতর যায় না। সো একের ভিতর যখন যাবে না তখন 0, আর এ ওয়ানটা এখানে, এ ওয়ানটা এইখানে। এইবার আমাদের লো থেকে, নিচ থেকে উপর দিকে টানতে হবে। আমরা যে সংখ্যাগুলো পাবো সেটা হবে বাইনারি ডিজিট 1 1 0 0 1, এইটা হবে 25-এর বাইনারি ডিজিট, ঠিক আছে? 25-এর বাইনারি সংখ্যা বা বাইনারি রূপান্তর। তাহলে আমাদের অতএব 25 10 ভিত্তি কি লিখতে পারি? 1 1 0 0 1 বাইনারি সংখ্যায়। এইটা আমাদের রূপান্তর, তো রূপান্তরের নিয়ম এটা।
যে প্রথমে ভাগ করতে করতে যেতে হবে আর ভাগশেষগুলো এখানে লিখতে হবে, আর শেষে নিচ থেকে উপর দিকে, নিচ থেকে উপর দিকে। আচ্ছা, পরে যদি আরেকটা উদাহরণ দিই আমরা, পরে আরেকটা বই থেকে 30 30 10। আচ্ছা, এটাকে যদি আমরা করি তো 2 দিয়ে যদি ভাগ করি প্রথম 15, কিছু থাকে না, তারপর 2 দিয়ে করলে 7 দুগুণ 14, 7 1, আবার যদি করি 3 1 থাকে, আবার যদি করি তাহলে 1 1 থাকে, আবার যদি করি 2 দিয়ে, এবার কিন্তু একের ভিতর যতক্ষণ পর্যন্ত শূন্য না হবে এখানে ততক্ষণ পর্যন্ত করবো আমরা। তো এইটা যে 1 1 1 1 0, এইটা হচ্ছে 30-এর বাইনারি ডিজিট, 30-এর বাইনারি ডিজিট 1 1 1 1 0, বুঝা গেছে? আচ্ছা, এরপর আমরা যাই, তাহলে ডেসিমেল টু বাইনারি কিন্তু আমাদের রূপান্তর হয়ে গেছে। এবার যদি আমরা ডেসিমেল টু অক্টাল করি তো আমাদের অক্টালে দেখি, অক্টালের ভিত্তি ছিল কত? 8। অক্টালের ভিত্তি ছিল 8, তাহলে আমাদের এখানে 2 এর জায়গায় 8 দিয়ে ভাগ করতে হবে, 2 এর জায়গায় 8 দিয়ে ভাগ করতে হবে, একবারে সহজ। তো আমরা যদি 30 কে 8 দিয়ে ভাগ করি সে একই, আমরা যদি একটু হিসাব করি তাহলে 4 বার যায় না, কতবার যায়? 3 8 24, তিনবার, কয়বার? তিনবার। ভাগশেষ কত থেকে? 6। ভাগশেষ কত? 6। তিনের ভিতর 8, 8 যায় না, 8 যায় না, তাহলে এখানে 0, এখানে 3, এখানে 3, তাহলে এইভাবে 3 6 3 6 8, অক্টাল হবে কত? 8। বুঝা গেছে? ঠিক একইভাবে হেক্সাডেসিমেলও একই, হেক্সাডেসিমেল 16 দিয়ে ভাগ, 16 দিয়ে ভাগ, 16 দিয়ে ভাগ, ভাগশেষ 30-এর ভিতরে একবার যায়, হাতে কত? আচ্ছা 14। আচ্ছা 14 মানে আমরা আসতেছি 16, এবার যায় না 0, এ 1। তাহলে আমরা এই 14 কে কি লিখছিলাম আমরা? 10 সমান সমান A, 11 সমান সমান B, 12 C, 13 D, 14 E। তো আমরা লিখব 1 E, 1 E, 1 E। এটাই হচ্ছে হেক্সাডেসিমাল ডিজিট। বুঝা গেছে?
এটা মান এটা আসে। আচ্ছা, আমাদের যখন পূর্ণ সংখ্যা থাকবে তখন তাকে decimal to binary, decimal to octal R decimal to hexadecimal কিভাবে নিতে হয় আমরা দেখছি। তো যখন আমাদের দশমিক সংখ্যা থাকবে, পয়েন্ট থাকবে, পয়েন্টের পর সংখ্যাগুলো কিভাবে আমরা বাইনারি নেব সেগুলো এখন দেখব। তো প্রথমে আমরা 75 আগে বাইনারিতে নিই, তো নিলে কতবার যায় 37 দুগুণ, আচ্ছা হাতে 1, তো আবার যদি নিই তাহলে 18, 18 হাতে 1, 2, 9 হাতে হাতে কত 0, তারপর যদি আবার নিই 4.8 হাতে 1, আবার যদি নিই 2 হাতে 0, আবার যদি নিই তাহলে 1 হাতে 0, আবার যদি নিই 2 একের ভিতরে যায় না, তাহলে 0, এই 1টা এখানে। তো আমাদের এটা আসতেছে 1 1 0 0 1 0 1 1, এটা আসতেছে 775 এর বাইনারি সংখ্যা, বাইনারি ডিজিট। তো আমাদের এইটা এই অংশটা পয়েন্টের পর অংশ কিভাবে করতে হবে, এটা এই নিয়মে করতে হবে যে 0.15 গুণ ভিত্তি দিয়ে গুণ করতে করতে যেতে হবে, ভিত্তি দিয়ে গুণ করতে করতে যেতে হবে। আচ্ছা, ভিত্তি দিয়ে যদি গুণ করি তাহলে হয় 0.0 পয়েন্ট, আচ্ছা জিরোটা এখানে 0.30, 15.15 গুণ হচ্ছে 2 করলে 30 হয়, গুণ আবার যদি 2 করি তাহলে আবারও 0.0.60, এটাকে যদি আবার করি তখন আসে 1.20 গুণ আবার 2, এভাবে করতে করতে যেতে হবে। তা আমরা কতক্ষণ পর্যন্ত করব, যতক্ষণ এখানে একটা 1 পাবো, যতক্ষণ এখানে একটা 1 পাবো, যখন পাবো এখানে দিয়ে দিলে হচ্ছে। আর আমাদের আগেরটা ছিল উপর দিকে, এটা হচ্ছে উপর থেকে নিচে, উপর থেকে নিচে 0 0 1। তাহলে আমাদের টোটাল অ্যান্সার দাঁড়াচ্ছে 75। এখানে অ্যান্সার দাঁড়াচ্ছে 1 0 0 1 0 0 1 0 1 1.001, এটা বোঝা গেছে। আচ্ছা, ডেসিমাল টু বাইনারিতে কিন্তু ভিত্তি দিয়ে গুণ করতে করতে যেতে হবে। যখন আমরা অক্টালে করব তখন এখানে 8 দিয়ে গুণ করতে করতে যেতে হবে, 8 দিয়ে গুণ। আর যখন হেক্সাডেসিমাল করব তখন হেক্সা করব, তখন এখানে ভিত্তি দিয়ে, ভিত্তি কত হেক্সা 16, 16 দিয়ে গুণ করতে করতে যেতে হবে। তো আমরা যদি একটু করি যে অক্টালে করি, পয়েন্ট, শুধু পয়েন্টে শুধু এটাই করি, 10 অক্টালে যদি করি তো আমাদের 0, আচ্ছা 0.15 গুণ 8 গুণ 8, আচ্ছা 1.20 গুণ 8 8, তাহলে 8 দুগুণে 16, 16, 1.60 গুণ 8, 1.604 4 6 8 40, আচ্ছা 4.80 গুণ 8। এগুলো করতে করতে যাবো, এভাবে করতে করতে যাবো আমরা। সাধারণত এগুলো অসীম হয়, সংখ্যাগুলো অসীম হয়। সো আমরা এইভাবে 114 114 ডট ডট দিতে পারি, আগে পয়েন্ট 0 পয়েন্ট। এটা হচ্ছে আমাদের অক্টালের রূপান্তর। আচ্ছা, বাইনারিতেও সেই একই 75 75 1 পয়েন্টে যখন আমরা নিয়েছিলাম, আচ্ছা 1 0 0 1 0 1 ছিল নাকি ডবল 1 ছিল, আচ্ছা যাই থাকুক ওইখানে 0 0 1 ডট ডট এগুলো চলতে থাকবে, এগুলো কিন্তু অসীম, এগুলো কিন্তু অসীম চলতে থাকবে। তো আমরা যদি হেক্সাই করি এখানে 8 বদলে 16 দিয়ে গুণ করলে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই ছিল আমাদের decimal to binary, decimal to octal R decimal to hexadecimal অঙ্ক। এরপরে আসছে।